সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla Health টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই Digital Bangla Health টিপসের আসল উদ্দেশ্য হচ্ছে সমগ্র বাঙালি জাতিকে ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করা এবং কোন ভেষজ উদ্ভিদ বা ফলে কি পুষ্টিগুণ রয়েছে এ সম্পর্কে অবহিত করা। আজকে আমরা ভিন্নধর্মী একটি ভেষজ উদ্ভিদ সম্পর্কে জানব, যেটা হচ্ছে যষ্টি মধু। যষ্টি মধু মোটামুটি সকলেই চিনে। ক্লিনিক্যাল ও এক্সপেরিমেন্টাল পরীক্ষায় প্রমাণিত হয়েছে যষ্টি মধুর গ্লাইসিরাইজিন ও গ্লাইসিরাটিক অ্যাসিড আলসার সৃষ্টিকারী পনেরোটি হাইড্রোক্সি প্রোস্টাগ্ল্যান্ডিন ডিহাইড্রোজিনেস ও প্রোস্টাগ্ল্যান্ডিন রিকার্টেজ এনজাইমের কার্যকারিতা প্রতিরোধ করে এবং পাকস্থলীতে আলসার বা ক্ষত নিরাময়ে সহায়তা করে। এনজাইম প্রোস্টাগ্ল্যান্ডিন ই এবং এফ নিঃসরণ বৃদ্ধির মাধ্যমে পাকস্থলীর মিউকাস মেমব্রেনকে সুরক্ষা করে। যষ্টি মধু পাকস্থলীর মিউকাস মেমব্রেন হতে মিউসিন নিঃসরণ উদ্দীপ্ত করে। পাকস্থলীর এপিথেলিয়াল কোষসমূহ শক্তিশালী করে গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার নিরাময় করতে পারে। ফুটন্ত পানিতে যষ্টি মধু ভিজিয়ে ঠান্ডা করে মধুর সঙ্গে মিশিয়ে পান করা যায়। কয়েকটি গুরুত্বপূর্ণ রোগ প্রতিরোধ করে এবং রোগ থেকে মুক্তি দেয় এই যষ্টি মধু। যকৃৎ বা লিভার সুরক্ষায় যষ্টি মধু। যষ্টি মধুর গ্লাইসিরাইজিন বিষাক্ত পদার্থের কবল থেকে লিভার কোষসমূহ সুরক্ষা করে। টিউমার প্রতিরোধক যষ্টি মধু। গ্লাইসিরাইনিটিক অ্যাসিড টিউমার সৃষ্টিকারী এপস্টাইন বার ভাইরাস কার্যকারিতা প্রতিরোধ করতে সক্ষম। কফ নিঃসারণ ও কাশি কমায়। যষ্টি মধু তরল আকারে কফ বের করে দেয় এবং কাশি ভালো করতে পারে। এছাড়া ব্রঙ্কাইটিস, টনসিলাইটিস ও কণ্ঠনালীর প্রদাহ দূর করতে বিশেষভাবে সহায়তা করে। অ্যালার্জি প্রতিরোধক যষ্টি মধু। যষ্টি মধুর গ্লাইসিরাইজিক অ্যাসিড মাস্ট কোষ হতে হিস্টামিন নিঃসরণ কমিয়ে অ্যালার্জি প্রতিহত করতে পারে। অ্যান্টিবায়োটিক হিসেবে যষ্টি মধু।
গ্লাইসিরাইজিন বিভিন্ন কঠিন রোগ সৃষ্টিকারী ভাইরাস বৃদ্ধি ও বংশবিস্তার রোধ করতে পারে। এছাড়াও যষ্টি মধু রোগ সৃষ্টিকারী বিভিন্ন ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ছত্রাক প্রতিহত করতে পারে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই যষ্টি মধুর পুষ্টি উপাদান এবং ভেষজ গুণাগুণ। আমরা পরবর্তীতে অন্য কোনো ভেষজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।